হ্যাঁ ছোট ভাই শোনো একটা কথা বলতাম যদি কিছু মনে না করো মানে আমার কাছে টাকা নাই আমার একটা পানি দিবা আমার খুব পানি পিবা সব আছে খুশি হয়ে দিস খুশি হয়ে যা নাকি আবার একটু কাছে আসো শোনো মা কি আবার চলে গেলে মন খারাপ করবা হ্যাঁ যদি মন খারাপ করো তাও মন খারাপ নাই তোমার বয়স কত এগারো কতদিন ধরে পানি বিক্রি করো তিন মাস তিন মাস এর আগে কি করতো আলু চিবেস্তাম তারপরে বাদাম তারপরে আমড়া বেস্তাম শসা বেস্তাম তোমার ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা আছে আমার মা আছে তোমার বাবা তোমার মা বাবা কি করে আমার বাবা গাড়ি চালায় আমার বাবা এদিকে আছে এদিকে আছে এখানে আছে তোমার বাবা কি করে

তোমার লস হয়ে গেল না তাই আচ্ছা ঠিক আছে তাহলে যাও হ্যাঁ ওকে যাও আচ্ছা শোনো শোনা দিবা রাখো তুই মন খারাপ করতেছো হ্যাঁ মন খারাপ করলে বলো টাকাই খেয়ে দাও তুমি না মন খারাপ করতেছো আচ্ছা তুমি সারাদিন পানি বিক্রি কর তাহলে তোমার কয় টাকা লাভ থাকে শো দেড়শো টাকা আর বেশি থাকে না আচ্ছা আচ্ছা তাহলে আজকে তো গাড়ি চুরি অনেক কম পানি মানুষও তো কম তাই না তাহলে আজকে কি বিক্রি হবে আচ্ছা শোনো দিক টাকা আমার দিকে টাকা তুমি যে এই বয়সে তুমি যে এই বয়সে এত কষ্ট করো তোমার কষ্ট লাগে না যে তোমার মতো বয়সে মানুষজন তো খেলাধুলা করে তাই না আর তুমি পানি বিক্রি করতেছো এটা নিয়ে তোমার খারাপ লাগে না সত্যি খারাপ লাগে না আচ্ছা শোনো আমি তোমার বলে দিলাম আমার কাছে মূলত টাকা আছে আমি দেখলাম তো তুমি আমার ঠিক আছে ধরো ওটা রাই খেয়ে দাও ঠিক আছে আর তুমি কিছু খাবা বলো আমারে হ্যাঁ বলো তুমি খাইলে বলো সমস্যা নাই আর আমার কাছে টাকা আছে আমি পানিও খাবো না বুঝছো আমি মূলত দেখলাম যে তুমি আমার দেও কি না বুঝছো দিক টাকাও নাকি মন খারাপ করতেছো আচ্ছা তোমার সারাদিনে কয় টাকা লাভ থাকে বলছো হ্যাঁ এক দেড়শো টাকা আচ্ছা ধরো এটা দিয়ে তুমি কিছু খাইয়ে নিও ঠিক আছে ঠিক আছে তাহলে হ্যাঁ ভালো থাকবা আসসালামু আলাইকুম ঠিক আছে ভাইয়া হ্যাঁ